বন্ধুরা, ভাবুন তো, প্রতিদিন আপনি যখন আপনার গাড়িতে করে অফিসে যাচ্ছেন আর সিগন্যালে আপনার চোখের সামনেই যে অসহায় শিশুটি বেলুন বিক্রি করে, সে আর কেউ নয়, আপনারই সন্তান। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? এটি রাজিয়ার জীবনে সত্যি ঘটনা। প্রতিদিন অফিসের পথে তার গাড়ি যখনই থামত, তার চোখ খুঁজে ফিরত এক নিষ্পাপ শিশুকে, যার এলোমেলো চুল আর মলিন পোশাকে লুকানো ছিল এক করুণ গল্প। রাজিয়া জানতেন না ছেলেটির সঙ্গে তার সম্পর্কটি শুধুমাত্র সহানুভূতি আর স্নেহের নয়, বরং রক্তেরও আছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে একদিন ছেলেটির জীবনে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে, আর তখনই প্রকাশ্যে আসে এক চরম সত্য। রাজিয়া জানতে পারেন যে শিশুটির জন্য তার বুক এতদিন কেঁদেছে সে আর কেউ নয়, বরং তারই সেই সন্তান যাকে ৮ বছর আগে তাকে বাধ্য হয়ে ছেড়ে আসতে হয়েছিল। কেন রাজিয়াকে নিজের সন্তানকে ছাড়তে হয়েছিল? এরপর কি ঘটেছিল? সেই নির্মম দুর্ঘটনার পর রাজিয়ার স্বামী যখনই সত্যটা জানতে পারেন, তখন তাদের জীবনের মোড় কোন দিকে ঘুরে যায়? সম্পূর্ণ গল্পটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমাদের Bangla Islamic History ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই কাহিনীটি ঢাকার এক ব্যক্তি, যার নাম নোমান, তার নিউ মার্কেটে একটি কম্পিউটারের দোকান ছিল। সে আসাদ গেটের কাছে থাকত। এখন সে প্রতিদিন আসাদ গেট থেকে তার গাড়িতে করে তার স্ত্রী, যার নাম রাজিয়া, তার সঙ্গে বসে তার দোকানে আসত। কিন্তু রাস্তায় যেখানেই ট্রাফিকে তার গাড়ি দাঁড়াত, বেশিরভাগ সময় নিউ মার্কেটের রেড লাইটে যখন তার গাড়ি দাঁড়াত, তখন অনেক বাচ্চা এসে তাদের ঘিরে ধরত। কেউ টাকা চাইত, কেউ কিছু বিক্রি করত, কেউ আবার গাড়ির কাঁচ পরিষ্কার করে দিত। এরকম প্রায় ৮-১০টি বাচ্চা থাকত। কিছু মহিলা এবং বয়স্ক মানুষও ছিলেন যারা সেখানে টাকা চাইত। তাদের মধ্যে একটি বাচ্চা ছিল যার নাম আমির। তার বয়স ছিল ১০ বছর। আমির ছেলেটি বেলুন বিক্রি করত। একদিন সে সেই গাড়িটির কাছে আসে যেটিতে নোমান এবং রাজিয়া বসেছিলেন। আমির রাজিয়াকে দেখে বলে যে, আন্টি, আপনি বেলুন নিন। আমির বেলুন বিক্রি করছিল, তখন রাজিয়া তাকে দেখে হেসে দেয়। রাজিয়া বলে, আমি বেলুন কি করব? তখন আমির বলে যে, আপনার মিষ্টি বাচ্চাকে দেবেন। তারপর রাজিয়া আবার হেসে দেয়। রাজিয়া বলে, আমার বাচ্চা পৃথিবীতে আসার আগে এগুলো বেলুন ফেটে যাবে। সে তখন ৬ মাসের গর্ভবতী ছিল। আমির বলে, আন্টি, ফাটবে না, যদি আপনি না ছাড়েন তাহলে ফাটবে না। এরপর রাজিয়া বলে যে, তুমি খুব মিষ্টি ছেলে, নাও আমাকে একটি বেলুন দাও। রাজিয়া দুটি বেলুন কিনে নেয়। এরপর তারা এগিয়ে যায়, কারণ ততক্ষণে সিগন্যাল সবুজ হয়ে গিয়েছিল। এরপর কখনো কখনো ২-৪ দিনে একদিন এমন আসত যে গাড়িটি সেখানে দাঁড়িয়ে যেত। একদিন আমির আবার আসে, কিন্তু আজ সে পেন বিক্রি করছিল। রাজিয়া তাকে দেখেই গাড়ির কাঁচ নামায় এবং বলে যে, কি ব্যাপার, আজ তুমি পেন বিক্রি করছো, বেলুন কেন বিক্রি করছো না? কারণ বেলুন ফেটে যায়, তাই তাতে ক্ষতি হয়। আজ আপনি পেন নিয়ে নিন, ১০টি পেন ৪০ টাকা। এখন রাজিয়ার আসলে এত পেনের প্রয়োজন ছিল না, কিন্তু তাও সে তার থেকে পেন নিয়ে নেয়। এরপর সে চলে যায়। এখন এইভাবে রাজিয়া এবং সেই বাচ্চাটি যার নাম আমির, তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং আমিরকে রাজিয়ার ভালো লাগতে শুরু করে, কারণ তার কথাগুলো খুব মিষ্টি ছিল। সে খুব নিষ্পাপ একটি বাচ্চা ছিল। যখনই সে আসত, রাজিয়া কিছু না কিছু তার থেকে কিনেই নিত এবং পরিবর্তে চুপি চুপি ২৫০ টাকা ধরিয়ে দিত।
একদিন যখন তাদের গাড়ির রেড লাইটে দাঁড়িয়ে, তখন অন্য দুই চারটি বাচ্চা আসে। তারা জানত যে এই ম্যাডাম আমিরকে পছন্দ করে, তাই তারা ছুটে আসে এবং বলে যে ম্যাডাম, আপনি আমিরকে খুঁজছেন তাই না? কিন্তু আমিরের তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন যেই রাজিয়া এটা শোনে তার চোখে জল চলে আসে। রাজিয়া বলে যে কি বলছো তোমরা, কিভাবে, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন তারা বলে যে যেই সে এখানে আসার জন্য তার বাড়ি থেকে বেরিয়েছিল তখনই কোনো গাড়ির ধাক্কায় চলে গেছে। তখন রাজিয়া বলে যে তার অবস্থা কেমন? বাচ্চাগুলো বলে যে জানি না, বাঁচার কোনো আশা ছিল। এখন এটা শোনা মাত্রই রাজিয়া বলে যে তোমরা কি আমাকে ওর বাড়িতে নিয়ে যেতে পারবে? তারা বলে যে হ্যাঁ আন্টি, আমার বাড়ির পাশেই তো থাকে। তখন রাজিয়া নোমানকে বলে যে নোমান প্লিজ আমাকে নামিয়ে দাও, মন মানছে না, আমি যাব, সেই বাচ্চাটিকে দেখতে যাব। নোমান বলে যে ঠিক আছে তুমি যাও, আমি চলে যাই, দোকানের ছেলেরাও চলে এসছে, দোকান খোলারও সময় হয়ে গেছে, যা হবে আমাকে ফোন করো। নোমান তাকে সেখানে নামিয়ে দেয়। এরপর রাজিয়া একটি অটো ধরে একটি বাচ্চাকে সাথে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু যখন সেখানে তার বাড়িতে পৌঁছায় তখন সেখানে এক বয়স্কা মহিলা বসেছিলেন। সেই মহিলাটিকে দেখে রাজিয়া অবাক হয়ে যায়, কারণ সে সেই বয়স্কা মহিলাটিকে ভালোভাবে চিনত। যেই সে যায় সেই মহিলাটিও রাজিয়াকে চিনতে পারে এবং তাকে দেখে how how করে কাঁদতে শুরু করে। বলে যে আমি তোর ছেলেকে বাঁচাতে পারিনি। এটা শোনা মাত্রই রাজিয়া বলে যে ও কি আমারই ছেলে, আমির ছিল? তখন সে বলে যে হ্যাঁ। এখন এটা শোনা মাত্রই রাজিয়া নিজের বুকে আঘাত করতে থাকে এবং কাঁদতে থাকে, বলে যে আমার বাচ্চা ৮ বছর পর আমার সাথে দেখা হয়েছিল, এরকম করে ঘুরে বেড়াচ্ছিল, আমি তাকে চিনতেও পারলাম না, আমি কত অভাগা, সে আমারই বাচ্চা ছিল, সে কোথায় আছে, কেমন আছে, আমি তাকে দেখতে চাই। রাজিয়া how how করে কাঁদছিল এবং আমির আমির বলে চিৎকার করছে। কিন্তু এই বাচ্চাটি তার কিভাবে ছিল, এর জন্য গল্পে একটু পেছনে যেতে হবে। এটি ২০১৯ সালের ঘটনা। রাজিয়া গাজীপুরের বাসিন্দা ছিল। যখন তার বয়স ১৯-২০ বছর ছিল তখন তার এক ছেলের সাথে প্রেম হয়ে যায়, যে ছেলেটির নাম ছিল ইউসুফ। এখন যখন ইউসুফের সাথে তার প্রেম হয়ে যায় তখন সে তাকে বিয়ে করতে বলে, কিন্তু তার বাড়ির লোকেরাই বিয়ের খুব বিপক্ষে ছিল। তারা তাকে অনেক বোঝায়, কিন্তু মন যে মানতেই চায় না। এখন রাজিয়ার কিছু দেখল না। রাজিয়া ইউসুফকে বিয়ে করে তার সাথে থাকতে শুরু করে। এক বছর পর তার একটি বাচ্চা হয়, যার নাম তারা আমির রাখে। কিন্তু এরপর আরও এক বছর কেটে যায়। তখন সে জানতে পারে যে সে ইউসুফকে বিয়ে করার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা খুব ভুল সিদ্ধান্ত ছিল, কারণ সে ইউসুফ একজন দাগি অপরাধী ছিল, গ্যাংস্টারদের সাথে জড়িত ছিল, সে একজন শুটার ছিল। একদিন সে তাকে অনেক বোঝায় এবং বলে যে এর পরিণতি খারাপ হয়, কিন্তু সে মানতেই চায় না। একদিন তার শত্রুরা তাকে মেরে ফেলে। এখন রাজিয়া তো জানতেই যে তার সাথে এটাই হতে চলেছে, কিন্তু এরপরেও সে বলে যে ঠিক আছে, আমার ছেলে আছে, আমি একে নিয়েই আমার জীবন কাটিয়ে দেব। এখন ততক্ষণে তার বিয়ের ২-২.৫ বছর কেটে গিয়েছিল। একদিন কি হয় যে রাজিয়ার বাবা মা যারা বিয়ের পর কখনো তার মুখ দেখেননি, তার সাথে কথা বলেননি, তারা রাজিয়ার কাছে আসেন এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন। বলেন যে মা, যা কিছু হয়েছে ভুলে যাও, এখন সে ওই পৃথিবীতে নেই, তোমার জীবন অনেক বড়, চলো আমরা আরেকটা বিয়ে দিয়ে দিই, কিন্তু একটি শর্ত আছে যে এই বাচ্চাটিকে তোমাকে ভুলে যেতে হবে। সে বলে যে আপনারা চলে যান, আমি আমার বাচ্চাকে ছাড়তে পারবো না। কিন্তু তারা বলে যে এই পরিস্থিতিতে কে তোমাকে বিয়ে করবে যদি তুমি বাচ্চাকে না ছাড়ো। এখানে ইউসুফের দাদু দিদাও ছিল। তারা বলে যে মা, এরা ঠিকই বলছে, তোমার বাবা মা, তোমার বয়স এখন কত, ২২-২৩ বছর বয়স, তোমার পুরো জীবন পড়ে আছে, তুমি যাও বিয়ে করে নাও, আর এই আমাদের রক্ত, আমাদের ইউসুফের বাচ্চা, তাই আমরা ওকে দেখব, তোমার ওর চিন্তা করার কোনো দরকার নেই। রাজিয়া বলে যে এ আমার ছাড়া কিভাবে থাকবে, এখন ওর বয়স ১.৫ বছর, আর আমিও তো ওর ছাড়া থাকতে পারবো না।
কিন্তু এখন সে এত কিছু সহ্য করে এসেছিল যে তাকে অনেক কিছু চিন্তা করার পর আমিরকে ছাড়তে আয় এবং এরপর রাজিয়া তার বাবা মায়ের সাথে নিজের বাড়িতে চলে যায়। কিন্তু যখন সে যাচ্ছিল, সে এমনভাবে কাঁদছিল যে সেখানে এখানে যত লোক ছিল সবাই কাঁদতে শুরু করে। তারপর সে চলে যায় এবং এরপর তার বাবা মা তার মেয়ের জন্য খুব ভালোবাসা রাখতেন, কিন্তু তার ভুলের কারণে তারা তাকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এখন তার জন্য একটি ভালো ছেলে খুঁজতে শুরু করেন। তাদের পরিচিত কেউ একজন তাদের নোমানের ব্যাপারে জানায়। তো দুজনেই দুজনকে দেখে এবং পছন্দ করেন এবং এরপর বিয়ে ঠিক হয়। কিন্তু বিয়ে করার সময় এই সমস্ত কথা, তার অতীত জীবনের সমস্ত কথা লোকানো হয়। তার বিয়ে এবং তার বাচ্চার ব্যাপারে এমন কিছুই জানানো হয় না, বরং তাকে একজন অবিবাহিত মেয়ে বলে নোমানের সাথে তার বিয়ে দেওয়া হয়। নোমানের পরিবার ঢাকাতেই থাকত। তাদের বেশ ভালোই শিক্ষিত পরিবার ছিল। রাজিয়াকে বিয়ে করে নোমান খুব খুশি হয়, কারণ রাজিয়া খুব সুন্দর ছিল এবং একই সাথে জীবনে এত কষ্ট পেয়েছিল যে সে বোঝদারও হয়ে গিয়েছিল। তাই নোমান খুব খুশি হয়, রাজিয়াকে খুব ভালোবাসে। এবং কারণ নোমান ঢাকা থেকে কিছু সময়ের জন্য শুধুমাত্র বিয়ে করার জন্য গিয়েছিল, তাই বিয়ে করার পর সে ফিরে আসে। এদিকে রাজিয়ার জীবন খুব ভালোই চলছিল, কিন্তু অন্যদিকে তার বাচ্চাটির জীবনে বিপর্যয় নেমে আসে, কারণ তার কিছুদিন পর তার দাদুই পৃথিবী ছেড়ে চলে যান। তো তার পরিবারের লোকেরা বলে যে বাচ্চাটিকে তোর মা এখানে ছেড়ে চলে গেছে আর তুই এটাকে নিজের কাছে রাখছিস, এই বাচ্চাটি বিপদের মূল, এটাকে কোনো অনাথ আশ্রমে ছেড়ে আয় বা সেখানেই ফেলে আয় যেখানে ওর মা থাকে। কিন্তু তার দিদা বলে যে না, এ আমার আমির। সেই সময় তার বয়স মাত্র 5 বছর ছিল। এখন সে এসে বলে যে মা, যখনই ছেলেটিকে নিয়ে এত তোর সমস্যা হচ্ছে তাহলে এটাকে আমাকে দিয়ে দে, আমার দুটি বাচ্চা আছে, তাদের সাথে আমি ঢাকা নিয়ে যাব, সেখানেই থাকবে। কিন্তু সে বলে যে না, আমার কাউকে বিশ্বাস নেই এবং এ আমার সাথেই থাকবে যতদিন বাঁচব, এবং তোরও তো বাচ্চা আছে, তোর নিজের স্বামী আছে, ও এর সাথে খারাপ আচরণ করতে শুরু করলো তখন কোথায় যাবি, তাই একে আমি আমার কাছেই রাখব। কিন্তু সে বলে আচ্ছা ঠিক আছে, যখন এমন ব্যাপার মা, তাহলে আমি তো এই বাড়িতে দেখছি কেউ নেই, তুইও আমার সাথে চল, আর আমি যা খাবো তোকেও কামাই করে খাওয়াবো, আমার সাথে চল। তো এরকম করে আমির তার দিদার সাথে ঢাকা চলে আসে। ছেলেটির বয়স 8 বছর হয়। তখন সে দেখতে পায় যে কিছু ছেলে টাকা কামাই করে আনে। তখন আমির বলে যে তোমরা টাকা কোথা থেকে আনো? তখন বাচ্চাগুলো তাকে বলে যে আমরা যাই এবং ঢাকার রাস্তায় রেড লাইটে যেখানে হয় সেখানে গাড়ির লোকেরা আমাদের টাকা দেয়, আমরা তাদের কাছে চাইনি তাই তারা দিয়ে দেয়। তখন তার মনেও এটা আসে, সে বলে ঠিক আছে আমিও যাব তোমাদের সাথে। কিন্তু তার দিদা তাকে বারণ করে বলে যে তুই কোথাও যাবি না, আরে টাকা চাওয়া খারাপ ব্যাপার, যাস না। কিন্তু সে বলে দিদা আমি টাকা চাইবো না, কিছু জিনিস বিক্রি করব, তাই আমাকে কিছু টাকা দিয়ে দাও, বেলুন ইত্যাদি কিনবো, আমি ওগুলোই বিক্রি করব। এখন সে বেলুন কিনে এবং তারপর গিয়ে নিউ মার্কেটে রেড লাইটে বিক্রি করতে থাকে। কখনো পান বিক্রি করতো, কখনো গোলাপ বিক্রি করতো, কখনো যা কিছু বিক্রি করতো। তো সেই সময় রাজিয়ার সাথে আমিরের দেখা হয়। এখন রাজিয়া তার বাচ্চাটিকে খুব মনে করত, কিন্তু এখন যখনই তার মনে পড়তো সে একা একা কেঁদে নিত, কেউ কিছু জানতো না, কারণ যতক্ষণ সে তার বাড়িতে ছিল তখন সে তার সাথে প্রায় দেখা করত। কিন্তু বিয়ের পর তার বাবা মা বলেছিলেন কি ভুল করেও কখনো সেই বাচ্চাটির নাম মুখে আনবে না, তাই সে তার বুকে পাথর রেখে আমিরকে মনে করত, কিন্তু চাইলেও কখনো তার সাথে দেখা করতে পারত না এবং সেটাও জানতো না যে আমির এখন কোথায় আছে। কারণ যখনই সে বাড়িতে ফোন করত, যখন বাড়িতে যেত, তার বাপের বাড়ি যেত, তখন জানতে পারত যে সে তার পিসির সাথে কোথাও চলে গেছে। এই জন্য কখনো তার সাথে যোগাযোগ হয়।
এখন বর্তমানে ফেরা যাক যে সেই দিদা তাকে দেখে তাকে চিনতে পারে।
তখন সেও অবাক হয় যে ইনি কোথা থেকে এলেন। যদিও সে জানত যে ঢাকাতে সে কোথায় থাকে, কিন্তু এমনভাবে তারা কখনো স্বপ্নেও ভাবেনি যে মুখোমুখি দেখা হবে। তো সে তাকে দেখেই how how করে কাঁদতে শুরু করে এবং বলে যে হ্যাঁ, তোমারই ছেলে আমির ছিল, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। রাজিয়া চিৎকার করে বলে, সে কোথায় আছে, আমাকে ওর কাছে নিয়ে চলো। তো সে বলে যে তাকে হাসপাতালে নিয়ে গেছে ওর পিসি, জানে না কি অবস্থা হবে, খুব গুরুতর আঘাত লেগেছে। এখনই দুই তিনজন প্রতিবেশী মহিলা সাথে সাথে তৈরি হয়ে যায়, বলে যে বোন চলো আমরা তোমাকে নিয়ে যাই। তাকে পিজি হাসপাতালে নিয়ে গিয়েছিল। সাথে সাথে তারা সেখানে পৌঁছায়। যেখানে যাওয়ার পর যখন তার পিসি তাকে দেখে, কারণ সেও চিনত, তখন সে তাকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করে এবং বলে যে ওর অবস্থা খুব খারাপ, ডাক্তাররা বলছে কোনো আশা নেই। সে বলে এরকম হবে না, দোয়া করো, সে আমাকে ছেড়ে যেতে পারে না। এখন যখন সব কথা হয়, 4-5 ঘন্টা কেটে যায় এবং সে আইসিইউতে ছিল, তার কোনো খবর নেই। এদিকে নোমান বারবার ফোন করছিল, কারণ তার চিন্তা হচ্ছিল। তো একবার সে ফোন তোলে এবং বলে যে নোমান, ওই বাচ্চার যে বাঁচার আশা নেই, খুব আঘাত লেগেছে, আমাকে ক্ষমা করে দিও, আমি আজ আসতে পারবো না। নোমান শুনে অবাক হয়ে যায়, বলে যে আরে কী বলছো তুমি, তুমি চলে গেছো এটাই যথেষ্ট, আর যদি ওর প্রয়োজন হয় তো 20-25 হাজারও দিয়ে দাও, কিন্তু এটা কি কথা যে তুমি হাসপাতালে চলে গেছো আর বলছো যে আমি আসতে পারবো না? তুমি এত আবেগপ্রবণ হলে ঢাকার মতো শহরে তো থাকতে পারবে না, এরকম তো রোজ ঢাকাতে হতেই থাকে। কিন্তু রাজিয়া কিভাবে বলবে যে সে তার কে হয়, তার নিজের ছেলে। তারা সেখানেই ছিল। ডাক্তার বারবার এসে বলেন যে যদি জ্ঞান ফিরে আসে তাহলে ঠিক আছে, নয়তো কিছু বলতে পারি না। কিন্তু তৃতীয় দিন ডাক্তার আসেন এবং অবশেষে বলেন যে বাচ্চাটির জ্ঞান ফিরে এসেছে, আপনারা দেখা করতে পারেন। এরপর রাজিয়া দৌড়ে যায় এবং যেই আমির চোখ খুলে দেখে তখন সে বলে যে আন্টি আপনি এসেছেন? তখন রাজিয়া বলে যে বেটা, আমি আন্টি নই, আমি তোমার মা। এরপর সে তাকে চুমু খেতে শুরু করে, তাকে আদর করতে শুরু করে। এরপর সে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে এবং এরপর 3 দিন আরও কেটে যায় এবং সে নোমানকে কল করে না, না তো তার ফোন অন করে। এরপর নোমানেরও তার চিন্তা হচ্ছিল, তাই সে সেই বাচ্চাগুলোর কাছে সাহায্যের জন্য যায়। যখন সেখানে আসে তখন সে সমস্ত গল্পটি জানতে পারে যে সেই বাচ্চাটি কে ছিল আর তার স্ত্রী কে হয়। এরপর সে সেখান থেকে সোজা হাসপাতালে যায় এবং সেখানে যখন তার রাজিয়ার সাথে দেখা হয় তখন তাকে উল্টোপাল্টা বলতে শুরু করে, বলে যে তোমরা লোকেরা ধোকা দিয়েছ আর তোমাদের এরকম করা উচিত ছিল না, আজ থেকে তোমার আমার সম্পর্ক সবকিছু শেষ। রাজিয়া কিছু বলতে পারল না। রাজিয়া শুধু মাথা নিচু করে সমস্ত কথা শুনতে থাকে এবং এরপর এত সব কথা বলে সেখান থেকে নোমান চলে যায়। ডাক্তার তাকে ছুটি দেন, তাকে নিয়ে সে গাজীপুরে চলে আসে, তার দেখাশোনা করতে শুরু করে এবং এদিকে সে নোমানকে ফোন করে তখন তার নাম্বার ব্লক করে দেওয়া হয়েছিল। বাড়ির একজন সদস্যকে সে সমস্ত কথা জানিয়ে দিয়েছিল আর সবার ফোনে তার নাম্বার ব্লক করে দেওয়া হয়েছিল।
এরপর 10 দিন আরও কেটে যায়। একদিন নোমান, তার মা এবং তার বোন গাজীপুরে আসে, সেই বাড়িতে যেখানে আমির থাকত। যখন তারা আসে, সেই রাজিয়া সেই লোকেদের দিকে how how করে কাঁদতে শুরু করে, কারণ এখন তার দুনিয়া আলা হয়ে গিয়েছিল, তার ছেলে ছিল। নিজের ছেলেকে নিজের বুকের সাথে লাগিয়ে সে how how করে কাঁদতে শুরু করে। তার অবস্থা দেখে তার শ্বশুরও কাঁদতে শুরু করেন। তিনি বলেন, মা কেঁদো না, চলো বাড়ি চলো। রাজিয়া বলে যে না, আমি যাব না, আপনারা তো জানতেই পেয়েই গেছেন যে আমি আমার ছেলেকে আর ছাড়তে পারব না। তিনি বলেন, ছাড়তে কে বলছে? আমরা মা ছেলেকে আলাদা করে পাপ নিতে চাই না। চলো, তুমি একেও নিজের সাথে নিয়ে চলো এবং সাথে এর দিদাকেও নিজের সাথে নিয়ে চলো, কারণ তিনিও তো তার নাতিকে ছাড়া থাকতে পারবেন না। এরপর সে কাঁদতে শুরু করে, how how করে কাঁদে। এরপর নোমানের দিকে তাকায় যে নোমান কি বলছে। নোমান বলে যে চলো, আমিও তো তোমার ছাড়া থাকতে পারি না। এরপর সে তার বুকে লেগে যায় এবং তারপর তার দিদা, আমির এবং রাজিয়াকে নিয়ে তারা ঢাকায় যায়, নিজেদের বাড়িতে যায়। তো বন্ধুরা, এটি ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি গল্পটি আপনাদের একটু পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের আরও ইন্টারেস্টিং গল্পের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।